Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, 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 get the guns out. Dropping bodies in the place till the sun's out.
Chilli চিকেনের জন্য আমরা চিকেনটাকে এবারে ফ্রাই করে নেব। তেলটাকে আগে গরম করে নিয়েছি, তারপর চিকেনগুলোকে ফ্রাই করে নেব। একটু লাল লাল করে ফ্রাই হয়ে গেলে তারপর এটাকে তুলে নেব। চিলি চিকেনের জন্য চিকেন ফ্রাই এক রেডি, এবার এটাকে নামিয়ে নেব। চিলি চিকেনের গ্রেভির জন্য আমরা এখানে ব্যবহার করব cornflour, green chilli sauce, soya sauce, red chilli sauce আর টমেটো কেচাপ। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমরা প্রথমে এই টমেটো সসটাকে ঢেলে দেবো পুরোটা। এখানে 500 গ্রাম টমেটো আছে। রেড চিলি সস দেবো, তারপর দেবো গ্রিন চিলি সস পরিমাণ মতো। এবারে আমরা দিলাম সোয়া সস। এই সবগুলোকে ভালোভাবে ফেটে নিয়ে তারপর আমরা কর্নফ্লাওয়ারটা ইউজ করব। আমরা পুরোটা ফাটিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবারে এতে আমরা 2 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নেব। দিয়েছি, এবারে এটাকে ভালো করে গুলে নেব। চিকেনটা বানাবো। প্রথমে আমরা একটু আদা রসুন কড়াতে দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবারে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে পেঁয়াজগুলো আমরা কুচো কুচো করবো না, এরকমভাবে বড় করে কেটে দিয়ে দেবো। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে আমরা নেড়ে নেব। 1 মিনিট মতো এটাকে ভালো করে ভেজে নিয়ে আমরা ক্যাপসিকাম দেবো। এতে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এতে ক্যাপসিকাম দেবো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেবো।
এরকমভাবে 5 মিনিট মতো নাড়বো, নেড়ে তারপর আমরা ওই ফেটে রাখা সস, সোয়া সসের ব্যাটারটা এতে দিয়ে দেবো। তারপরে আমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তারপর চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আমরা এই সসটা এবারে এখানে দিয়ে দেবো। সসটা দেওয়ার পর এটাকে ভালো করে আমরা এইভাবে নেড়ে নেব। 5 মিনিট পর এবার আমরা ভেজে রাখা চিকেনগুলোকে এতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানোর পর কালারটা এরকম চলে আসবে। আমরা গ্রেভির জন্য একটু জল দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছি ওটা সবার শেষে দেবো, ওটা এখন থেকে দিয়ে দিলে গ্রেভিটা একটু মানে থকথকে হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো গ্রেভির মতো। এবারে আমাদের স্বাদ মতো যদি চান ধনে পাতা একটু ছড়িয়ে দেবেন উপরে, এতে টেস্টটা একটু ভালো হয়।